এই জায়গায় একটা মাদক ব্যবসায়ী ধরা পড়ছে, তার সাথে কি পাইছেন?
তার সাথে এগারো পিস ফ্যান্সি পাওয়া গেছে ভাইয়া।
তো ভাই এখন যে ট্রেন্ড আছে নাচানির, এখন কি তারা নাচাইবেন? প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বাংলাদেশে এখন নানা রঙের মানুষ পাওয়া যাইতেছে। ছাত্ররা যখন চেক দেয় এই মাদক ব্যবসায়ী থেকে শুরু করে বিভিন্ন ধরনের জিনিস বাজেয়াপ্ত হইতাছে। এই যে মাদক ব্যবসায়ী ষাট টাকায় টানছে, এইখানে যা লেখা আছে
কি বলো?
এ ভাই সামনে দিকে রাস্তা জাম হয়ে গেছে। প্রিয় দর্শক এক ফেন্সিডিল নিয়ে তো দেখেন কিভাবে উল্লাস।
মাদক ব্যবসায়িক আমাকে চিনে রাখুন, আমাকে চিনে রাখুন। আমি একজন মাদক ব্যবসায়িক, আমাকে চিনে রাখুন। আমি একজন মাদক ব্যবসায়িক, আমাকে চিনে রাখুন। আমি একজন মাদক ব্যবসায়িক, চিনে রাখুন। আমাকে চিনে রাখুন। আমি একজন মাদক ব্যবসায়িক, আমাকে চিনে রাখুন। আমি একজন আমি একজন মাদক ব্যবসায়িক, চিনে রাখুন। আমি একজন মাদক ব্যবসায়িক, আমাকে চিনে রাখুন।
প্রিয় দর্শক চলছে মাদক ব্যবসায়ীকে ঘিরে উল্লাস। আমরা আশা করি এরকম উল্লাস চললে সব মাদক ব্যবসায়ী সব দুর্নীতিবাজ সোজা হয়ে যাবে।
ভাই আর আপনার পাই ধরে কই, আমার কোনো যদি শাস্তি থাকে এর থেকে আমার ই করেন নাই, আর কোনো যদি থাকে আপনার কাছে কই।
নাচানি কত বড়, নাচানির মধ্যে কত দূর গেছে যে অন পায়ে ধরতেছে, অন্য শাস্তি দেন, নাচা আর পারতাছে না। আনন্দের শাস্তি দেয় মানুষকে বিরক্ত করণ যায়। প্রিয় দর্শক নাচানি শেষ। এই হলো মাদক ব্যবসায়ী। তো যারা মাদক ব্যবসার সাথে জড়িত এই ভিডিওটি দেখছেন বা আপনার পরিচিত কেউ থাকলে তার সাথে শেয়ার করেন, তারা এইসব দিকে সাবধান হয়। এই যে ভাই আপনারা নাচাইলেন, মাদক ব্যবসায়ী নিয়ে উল্লাস করলেন, কেমন লাগতেছে?
আচ্ছা, আমাদের সবাই আমরা যারা ছাত্র তারা আসলে, আমি এখানে সিনিয়র, আমি নাচাচ্ছি না, প্রথমে বলি, ওরা নাচাচ্ছে, কিন্তু নাচানোর উদ্দেশ্যটা হচ্ছে তাকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করা, তাকে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিয়ে তাকে সবাইকে মানে তাকে যেন সবাই দেখে এই সুযোগটা করে দেওয়া।
তো ভিউয়ার্স নাচানাচি শেষ। এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো লাগবেন, সুস্থ থাকবেন।